আজকে আমি একটা ডিম দিয়ে বেক করা ছাড়াই হচ্ছে কেক তৈরি করব। আর এর জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি, আধা কাপ চিনি নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আর আধা কাপের চাইতে একটু কম তেল নিয়েছি। নিয়ে ভালোভাবে আমি এটা বিট করে নিব। এখানে চাইলে কিন্তু কাঁটা চামচও ইউজ করা যাবে, আবার ডাল ঘুটনিও ইউজ করা যাবে। ইচ্ছা মতো এটাকে ভালোভাবে বিট করে ফোম করে নিতে হবে। ফোম করে নিলে এই ডিমের মিশ্রণটা খুব ভালো হয়, কেকটা খুব ভালো হয়। তো আমি হচ্ছে একটু ফোম করে নিচ্ছি যতটুকু হয় আর কি। খুব একটা বেশি সময় ধরে করিনি, অল্প একটু সময় ধরেই করেছি। একটু যখন ফোম হয়ে আসছে তখন হচ্ছে আমি চালনিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখানে চাইলে আটাও ইউজ করতে পারবেন, তবে আমি হচ্ছে ময়দাই নিয়েছি আজকে। এক কাপ ময়দা নিয়ে তারপর হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি, বেকিং পাউডার ইউজ করেছি আধা চামচ, আর গুঁড়ো দুধ হচ্ছে আমি এখানে এক চামচের মতো ইউজ করেছিলাম। তারপর হচ্ছে সবগুলো ভালোভাবে আমি একটু চালনি দিয়ে চালিয়ে নিচ্ছি। এই কেকটা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। বাচ্চাদের জন্য হচ্ছে যখন টিফিন দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ঝামেলা হয় তখন কিন্তু চট করে এরকম একটা ডিম দিয়ে কেক বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় ছোটো বাচ্চারা কেক খাওয়ার জন্য বায়না করে, তখন কিন্তু ঝটপট এভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। কোনো বেক করার ঝামেলা থাকে না, যার কারণে খুবই সুবিধা, যে কোনো কেউ কিন্তু বানাতে পারবে এই কেকটা। অনেক সময় দেখা যায় বেক করতে গেলে কেকটা কিন্তু হয় না, দেখা যায় যে ভেতরে কাঁচা থাকে কিংবা চুপসে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয় বেক করে কেক বানাতে গেলে। কিন্তু এইভাবে বানালে যে কোনো কেউ একদম পানির মতো সহজ করেই বানাতে পারবে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি ডিমের মিশ্রণের সাথে ময়দার যে মিশ্রণটা ছিল সেটা ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। আর এখানে একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম। আর এই ডোটা কিন্তু অনেকটা সফট do হবে। সাধারণত বেক করার সময় যে আমরা কেকের ব্যাটার যেটা তৈরি করি সেরকম কিন্তু হবে না, একটু সফট একটু ডো টাইপের হবে। তো এখানে হচ্ছে আমি বানিয়ে এখন হচ্ছে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটা কিন্তু আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম একটা গরম হয়েছে। খুব বেশি গরম তেলে কিন্তু এই কেকগুলো দেওয়া যায় না, দিলে কালার হয়ে যায়। তো আমি হচ্ছে একটা একটা করে সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে চাইলে মেজারমেন্ট দিয়েও দেওয়া যায়। ধরুন এক এক টেবিল চামচের যে একটা চামচ আছে সেগুলো দিয়ে দেওয়া যায়। বিভিন্ন ধরনের আর কি মেজারমেন্ট দিয়ে এভাবে দিলে সমান হয়। তো আমার মনে হচ্ছে আমি এভাবে দিলে ঝটপট তৈরি করতে পারবো, এই কারণে আমি কোনো মেজারমেন্টে যাইনি, আমি সোজাসুজি হাত দিয়েই দিয়ে দিয়েছি। আর এটা আস্তে আস্তে করে গোলাকার শেপ হয়ে গেছে, তো আর উপর দিকে ফুলে উঠেছে। এত সফট ভিতরে হয়েছিল, এত তুলতুলে হয়েছিল, একদম মানে পারফেক্ট হয়েছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে এই কেক খেয়ে। যারা বেক করে কেক বানাতে পারেন না বা কেক বানাতে গেলে ঝামেলা মনে হয়, তারা কিন্তু ঝটপট এভাবে করে বানিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু সময় যেমন বাঁচবে, তেমনি কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে। বিশেষ করে এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে খুবই সুবিধাজনক মনে হয় আমার কাছে। আর যদি কেউ বাসায় আসে তখনও কিন্তু ঝটপট এই নাস্তাটা বানানো যায়, নাস্তা হিসেবে এই কেকটাও দিতে পারেন। তো এভাবে করে আমি হচ্ছে উল্টে পাল্টে কেকটা একটু ভেজে নিচ্ছি ভালোভাবে। খুব বেশি জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, কারণ এটা কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সে কারণে একটু মৃদু তাপে ভালোভাবে এটাকে কুক করে নিতে হবে, যাতে করে ভেতরটা ভালোভাবে হয়ে যায়। তো আমি হচ্ছে এপার টুপিট বারবার নাড়াচাড়া করে আমি হচ্ছে এটাকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আমার এই কেকটা সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে তার চাইতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। একদম পারফেক্ট একটা কালার এসেছিল, যেমনটা আমি চেয়েছিলাম ঠিক সেরকমই একটা কালার এসেছে। আর এটার জন্য বারবার নাড়াচাড়া করে আমি হচ্ছে মিডিয়াম আঁচেই এটাকে রান্না করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। কেকগুলো নামানোর পর এটাকে দেখতে এত সুন্দর লাগতেছিল। আমি কিন্তু গোলাকার শেপ তেমন একটা করিনি, যেমন ইচ্ছা তেমন করেই দিয়ে দিয়েছি। কিন্তু তারপর দেখা গেছে কেক সবগুলোই সমান হয়েছে আর একদম গোল গোল হয়েছে। এইভাবে আপনারাও ঝটপট বাসায় এইভাবে কেক তৈরি করতে পারেন। খুব সহজ পদ্ধতিতে বেকিংয়ের কোনো ঝামেলা ছাড়াই এভাবে বাসায় কেক তৈরি করে বাচ্চাদেরকে অনেক খুশি করতে পারবেন।